আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহ, সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আমি এসেছি সাবদালপুর মান্দারবাড়িয়া গ্রাম জসিম ভাইয়ের ড্রাগন বাগানে। এই বাগানে আমি জুলাই মাসের 24 তারিখ থেকে ট্রিটমেন্ট শুরু করছি। আর লাস্ট আমি এসেছি এই মাসের অগাস্ট মাসের 11 তারিখে এসেছি আমি। তো আজকে 30 দিন হচ্ছে টোটালে।
30 দিন।
30 দিনের মধ্যে আমরা এই বাগানে 4টে স্প্রে করেছি। 4টে স্প্রে করার পরে আমাদের বাগান আগে কেমন ছিল আর এখন কেমন আছে আমি এই জসিম ভাইয়ের কাছ থেকে অল্প একটু শুনবো। শোনার পরে আমি আবার একটু কথা বলবো। জসিম ভাই বলেন।
ভাই আগে মনে করেন যে পচা ছিল প্রচুর, বুঝেছেন, এসব পচা, এই পচা এখন কমে গিয়েছে, যে দাঁড়িয়ে গেছে জায়গায়, সেখানে দাঁড়িয়ে গেছে।
জি, যেখান কথা সেখানে এখন দাঁড়িয়ে গেছে।
এখন সেই হিসাবে বাগান আগের চেয়ে অনেক ভালোই থাকছে।
জি, তো আমি এই ভিডিওটা করার পরে আমার কিছু ড্রাগন কৃষক ভাইরা জসিম ভাইয়ের বাগানে এসেছিল, আসলে কথা কাজের সাথে মিল আছে কিনা।
জি আসলে জি
তা ওনারা এসেছে, এসে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছে, কেউ ভালো বলেছে, কেউ খারাপ বলেছে, কেউ বলেছে হবে না, কেউ বলেছে তুলে দিতি।
জি জি
তো ইনশাল্লাহ আমি জসিম ভাই আমার কথার সাথে তিনি কাজের মিল পেয়েছে এবং তিনি স্যাটিসফাই। তো আমি আশা করছি আগামী 60 দিনের মধ্যে আপনাদের এখনও দুইটা ভিডিও এই বাগানে দেখাবো। 60 দিনের মধ্যে গাছের পরিবর্তন আরও সুন্দর হবে। আরেকটা বিষয় বলি, এই গাছ এত জীর্ণ শীর্ণ ছিল, আপনাদেরকে দেখায়, এই দেখেন এই গাছটা, এই ডোগাটা পুরো আক্রান্ত ছিল। যদি কাজ ওষুধের রেজাল্ট না আসতো বা ট্রিটমেন্টে যদি রেজাল্ট না আসতো তাহলে এই কাঠটাই দেখেন শুইকে যেত। এই কাঠটা পুরোটাই কাঁচা রয়েছে, আর যেখানকার পচা সেখানেই দাঁড়িয়ে রয়েছে। আর যে ফুল এসেছে, ফুলের চেহারা দেখেন আপনি, আর একটা ডোগাও কোনো কুচরো বুচরো নেই, মানে চুপসানো নেই সেরকম একটা। তো ফুলের সাইজগুলো দেখেন। আর একটা বিষয় সেটা হচ্ছে যে ড্রাগন চাষ আপনারা যারা করেন তাদের উদ্দেশ্যে বলছি ভাই, আপনারা অধৈর্য হবেন না কোনো বিষয়ে, কারণ ড্রাগনে পচা লাগবেই, এর ট্রিটমেন্টও রয়েছে। সেক্ষেত্রে আপনারা ধৈর্যের সাথে মোকাবেলা করবেন, ধৈর্যের সাথে ট্রিটমেন্ট শুরু করবেন ইনশাল্লাহ। আর আমি বারবার একটা কথা বলি অধিকাংশ সময়, সেটা হচ্ছে যে চাষকে পেশা হিসেবে নিলে হবে না, চাষকে নেশা হিসেবে নিতে হবে আর ব্যবসায় রূপান্তরিত করতে হবে আর ধারাবাহিকতা রক্ষা করতে হবে চাষে। ধারাবাহিকতা কি? যে স্টেপ বাই স্টেপ আমি আজকে 2 সপ্তাহ এক ওষুধ দিচ্ছি, এই 2 সপ্তাহ পরে আরেকটা ওষুধ দিতে হবে। মানে গাছে যখন যেটা চাবে আপনাকে তখন সেটা দিতে হবে, আপনার মতো গাছকে দেওয়া যাবে না। আপনাকে মাঠে আসতে হবে, ভুঁই গাছের কাছে আসতে হবে, গাছ কি চাচ্ছে সেটা আপনাকে বুঝতে হবে। তো ইনশাল্লাহ আপনাদের ফসলের যে কোনো সমস্যায় আমার নাম রুবেল, আমার দোকান Rubel enterprise, high school road, Kotchandpur. আপনারা আপনাদের ফসলের যে কোনো সমস্যায় আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করব। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।